দেখুন আমাদের রাজহাঁস আবারও গোসল করা শেষ। দেখুন আমাকে ঠুকরাতে আসছে কিভাবে রাজহাঁস। আসলে এটা হচ্ছে ওদের বাজে একটি স্বভাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো অনেকে আমার ভিডিও দেখে থাকেন, অনেক বা মোটামুটি আলহামদুলিল্লাহ এক কে মানে এক হাজার দুই হাজার ভিউস হয়, অনেকেই দেখেন। আর অনেকেই মানে অনেকের সামনে যায় না, কারণ আমি তো মানে আমার অত ইয়ে নাই, সাবস্ক্রাইব নাই অত, বা আমার আইডি ভাইরালও না। আমি এমনি সবসময় মেবি কি কয় রাজহাঁস দিয়ে ভিডিও করে থাকি। কিন্তু আজকে আমি দেখুন আমার রাজহাঁস, আমার রাজহাঁস কোথায় জন্য গিয়েছিল ছেড়ে দিয়েছি। মেবি আমার এই রাজহাঁসগুলো আমাদের না, আমার ভাবির। সে ছেড়ে দিয়েছে সকালেই, কোথায় জন্য চলে গেছিলো ঘাস খাইতে, তাই আমি রাজহাঁস পাইনি। তাই আমি এমনি প্রকৃতিকে এমনি একটা আবল তাবল একটা ভিডিও করছি, আবল তাবল এমনি একটি প্রাকৃতিক ভিডিও করছি। কিন্তু এখন দেখি ভিডিও করা শেষ, এখন দেখি দেখুন আমাদের রাজহাঁস চলে আসছে কোথা থেকে জানি। দেখুন আমাদের মানে এইখানে এই যে এটা, এটা হচ্ছে আমাদের ঘাস ক্ষেত। এই ঘাস ক্ষেতে সবসময় ইয়া রাজহাঁসগুলো দেখুন কিভাবে ঘাস খাচ্ছে, দেখুন দেখুন কিভাবে ঘাস খায়। দেখুন আমার ফোনে এমনিতে আমি ফোন দিয়ে ভিডিও করি, অত মানে ক্লিয়ার দেখা যাচ্ছে না, আমার তো অত দামি ক্যামেরা ট্যামেরা নেই, তাই অত সুন্দর করে ভিডিও করতে পারি না। তাও টুকটাকভাবে যেভাবে ভিডিও করি, মানে আপনারা যদি একটু সাপোর্ট করেন বা একটু সাবস্ক্রাইব করেন তো আমি অনেক এগিয়ে যাবো। প্লিজ আপনাদের একটি সাবস্ক্রাইবের জন্য আমরা কিন্তু এত কষ্ট করে ভিডিও করি, প্লিজ আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে অবশ্যই কিন্তু আমরা কি আইডিটা ভাইরাল হবে, আমরা অনেক এগিয়ে যাবো, আমরা সুন্দর করে ভিডিও করতে পারবো, ভালো একটি ক্যামেরা কিনতে পারবো। প্লিজ সবাই আমাকে এই ভিডিওতে না হলেও মানে কম হলেও পঞ্চাশ জন সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি এরপরে আরো সুন্দর করে ভিডিও করার চেষ্টা করবো। প্লিজ আপনাদের পায়ে পড়ে একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন ওদের ওরা কোথা থেকে যেন ঘাস খেয়ে আসছে, এখন এই জায়গা বেশি ঘাস খেলো না। এখন ওরা দেখুন এই যে এই এই ঘাস ক্ষেত, এই ঘাস ক্ষেতের পাশে এই পুকুরটা আছে, এই পুকুরের পাড়ে ওরা এখন গোসল করতে নামবে। দেখুন তাহলে আপনাদের সুন্দর করে ভিডিওটা আমি দেখাচ্ছি, সুন্দর করে না দেখালে তো বুঝবেন না। দেখুন দেখুন ওরা এখন গোসল করতে নামছে, মানে ঘাস খাওয়া শেষ, ঘাস খেয়ে এখন ওদের গলা শুকায় গেছে, এখন ওরা পানি খেতে আসছে। দেখুন দেখুন আসলে অনেকদিন বৃষ্টি, অনেকদিন যাবৎ বৃষ্টি নামে না, তার জন্য পুকুর পুকুরটাও শুকিয়ে গেছে, এখন বেশি পানি নাই। তাও ওই যে আমাদের কিছু পাতি হাঁস আছে, দেখা যাবে কিনা আমার মানে ক্যামেরাতে জানি না, কিন্তু মানে হালকা দেখা যাচ্ছে, ভালো মতন খেয়াল করলে দেখতে পারবেন। এ দেখুন আমাদের রাজহাঁস, আমাদের রাজহাঁস মানে দুইটা রাজহাঁস, এই যে একটি ছেলে রাজহাঁস একটি মেয়ে রাজহাঁস, এই দুইটা রাজহাঁস থেকে মানে বারোটা বারোটা নাকি ডিম পারছিল, সেখান থেকে ওই দেখুন ওরা কিভাবে সাঁতার কাটছে, আটটা রাজহাঁসের বাচ্চা হয়েছে। দেখুন দেখুন রাজহাঁস কত সুন্দরভাবে সাঁতার কাটছে দেখুন পুকুরে। আপনি অনেকেই কিন্তু দেখে দেখেন না এই পর্যন্ত যে রাজহাঁস পুকুরে কিভাবে সাঁতার কাটে। দেখুন আসলে আমার ফোনটা অত ভালো ক্যামেরা নাই তো, তাই অত স্পষ্ট দেখা যাচ্ছে না। প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে এমন সুন্দর একটি ক্যামেরা কিন্তু প্লিজ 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 আপনাদের আবারও বলছি, কেমন আমার ভিডিওর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই কমেন্টস করবেন এবং লাইক করবেন, এবং প্লিজ পঞ্চাশ জন কম হলেও পঞ্চাশ জন প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। প্লিজ আপনাদের অনেক রিকোয়েস্ট করতেছি, আপনারা কি করবেন, শুধু আপনাদের সামনে যদি ভিডিওটা যেয়ে থাকে একটু সাবস্ক্রাইব করলে আপনাদের একটি হাতের ছোঁয়ায় আমাদের কত কত স্বপ্ন কত আশা নিয়ে বসে থাকি আমার ভিডিওটা ভাইরাল হবে, আমার এতগুলো সাবস্ক্রাইব আমি বলতে পারবো। এখন আমার মাত্র তিরাশি জন সাবস্ক্রাইব হয়েছে, একটা একটা করে হয়। প্লিজ দেখুন কত সুন্দর পুকুরে পানি এমনিতে শুকাই গেছে, তাও যেটুকু পানি আছে ওরা গোসল করে। দেখুন দেখুন কিভাবে গোসল করছে, দেখুন আয় আয় পাক পাক, দেখুন দেখুন এখানে আর অনেক পাতি হাঁস আছে, দেখুন। আমি ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, অন্য একটি ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আমাদের রাজা হাঁসগুলো আবারও ডিম দিয়েছে, সেই ভিডিওটা নিয়ে আসবো। প্লিজ সবাই যদি সাবস্ক্রাইব করেন, কিভাবে কত বড় ডিম বা কি কয়টা ডিম দিয়েছে সেই ভিডিওটা করবো। আর আর আজকের মতো ভিডিও আর বড় করবো না। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে, ভালো না লাগলেও প্লিজ সবাই সাপোর্ট করবেন। দেখুন আপনাদের একটি সাব একটি সাবস্ক্রাইবের জন্য আমরা এত কষ্ট করি, এত ভিডিও করি, এত কষ্ট করে ভিডিও করি। প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, প্লিজ আপনাদের সবাই হাতে পায়ে ধরে প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবের জন্য আমাদের কত মানে কত স্বপ্নই পূরণ হতে পারে। প্লিজ আপনারা যদি এক আমরা যদি আমরা বাংলাদেশের সবাই যারা একে এক একজন আরেকজনকে যদি সাপোর্ট করি, তাহলে তো সবাই সবাই মানে।